একজনে উঠিয়া হইন বলে আপনারা আমার ভুল করে ভোট দিছেন, আমি আপনারা কেউ ক্ষতি করছি না, কোথায় আমার ফকির থেকে দিছি, কিন্তু সরকারি থেকে আমি আনতে পারছি না। ও মিয়া, আমি আপনাদের হয় ইলেকশন 2 বছর বাদে খেলা হইব, আরবার খেলা হইব তোমার লগে আমার। এক কথা কইলাম, আমি যাইতাম না, আমি যদি থাকি না আমার সবাই থাকবা, আমরা একজন থাকবো, তুমি চিন্তা করো না। আমরা মিথ্যে প্রতিহিংসা নাই, তা আমরা ইলেকশনে হারাইছি একলগে, আমরা মিথ্যে হিংসা রাখতাম, আমরা হিংসা কোন নাই ভাই, আমরা যারা লোক হারাই যারা আমরা বড় ভাই, আমরা সম্মান করবো আমরা ইউনিয়নবাসী হিসাবে, আমরা হিংসা করতাম না, আমরা সব লোকের মিলিয়ে চলবো। আচ্ছা, তাজ মামু ইলেকশনে হারাইছে, তার ইলেকশন হওয়ার কথা আছে 21 তারিখ, ঠিক না? ঠিক না? আচ্ছা, 21 তারিখ তারা মিথ্যা মামলা দিয়া তাজ মামুর ইলেকশন স্থগিত করছে, ঠিক আছে? ঠিক। 5 বছর আগে তাই ইলেকশন করছেন কিবা জনগণের ভোট দিছে নি তাইলে? হ্যাঁ, দিছেন না তো। আপনারা অধিকার, আপনারা হক আছে না ভোট দেওয়ার? সরকারে তো এটা দিয়া দিছে আপনারা, ঠিক না নি? আপনারা যেন ভালো লাগবো এইটা ভোট দিতে। আচ্ছা, খালি মাত্র গন্তি লাগছে, এইবার চলবো না, এইবার ইলেকশন হবে, এইবার ইলেকশন হবে। খেলিয়া নৌকা জনগণে ঘরে ভোট দেয় আর খাল দিকে থাকবে, এটা দেখবা যদি ইলেকশনে ডেট করবো। মাই মুরব্বী গরিব ভাই বোনদের দোয়া আছে আমার তাজুল ইসলাম তাজ মামুর কাছে, তোমার উপরে কোনো দোয়া নাই, তোমার উপরে আছে অভিশাপ, অভিশাপ আছে তোমার উপরে। তুমি অনেক মানুষের রাস্তা লাগাইছো, শিল্পপতি অনেককে ঠকিয়া রাস্তা লাগাইছো, এটা আমরা জানি জানি, আমরা মাতি না কিনলে কি আমরা সুযোগ পাইছি না। অহন তো আমরা সুনামধন্য এমপি সাহেব পাইছি, আমরা ব্যাকআপ আছে। আপনারা যেবেলা Moulvibazar দখল করছিলেন, দখল হইয়া Moulvibazar কিতা করছেন আপনারা? কোন উন্নয়ন করছেন নি? চাই আমার খবরপুর ইউনিয়নের মাঝে নির্যাতন হয়েছে, আমার ইউনিয়নে কিচ্ছু দিচ্ছেন না। কেন বা আমরা কিতা দোষ করলাম? আমরা তো বুঝতে পাস করছি, আমরা তো জুড়ে গেছি না। নিয়ম আছে তুমি আপনাদের দিতাই কেউ নাকি আমরা লিগেল মানুষ। আমার মিটিংয়ে দেখো কইছেন যে আমার মিটিংয়ে কেউ আইছে না, কিছু কিছু মানুষ আসছিল যে তোমরা মিটিংয়ে যাই না, আমার মিটিং আমার জনগণ লাভ দিতে পারছে নি, আসতে পারছে না। অহংকুর জনগণের সপ্তাহ বুঝেন, বুঝেন যে খালে দিলে লাভ হইব আর খালে দিলে লস হইব। অহংকু আমি আরেকটা কথা হই আমি শেষ করলাম, আমার তাদের কাজ করবে মাত্রা। আমি আপনার কথা দিলাম, এমপি সাহেব ওইটা একদম ভালো মানুষ, তাই নাইসই Moulvibazar সদর রাজনগর উন্নয়ন করার লাগে। তাই দেখো আমরা রাস্তার ঢুকতে কি হয় যে শাহবন্দর পর্যন্ত আর বা রিপেয়ারিং করে অবস্থা করে খাল লাগি, তা আপনারা লাগি, আপনারা গাড়ি চালাইতে সুন্দরভাবে। এর বাদে আপনার কোনো ফুটু আটটা পর্যন্ত তারা রাস্তার খাম আটটাই গেছি, খেল লাগি জানেনি, খেল লাগি এখানে তারা বুঝে যে আমার ভোট দিচ্ছে ওখান পর্যন্ত। জি না, ভোট আমি ভোট পাইছি, বাদ গাঁও ভোট পাইছি, সবখানে আমি ভোট পাইছি, সব মানুষ আমার লাগি সমান, কোনো বৈষম্য নাই তুমি লাগান। এক কথা কইলাম তোমার আই ফুনকা ফুনকা যার কথা কইলাম তুমি বুঝলে নাম কইতে পারতাম না, নাম কইলে আমার নিষেধ দেওয়া হয়েছে। ফুনমিয়া এখানে ওখানে ফুল ইউনিয়ন অক্টা মনে রাখিও, আগরবার জুট হচ্ছিল, এইবার জুট চলছে না, এইবার মানুষে বাস লইয়া পাইবা, তুমি সেন্টার আমাইতা তোমার ফিটবা ওটা মনে রাখি লিগাল ইলেকশন হইব, লিগাল ভোট হইব, আনারসের সুদ তুমি বানাইতে পারতে নাই। তুমি বক্তৃতার মধ্যে কইছো তোমরা দুইজনে দায়িত্ব নিছো কি এই ইউনিয়নের, এই ইউনিয়ন তোমরা বাপর নিয়ে তোমরা দায়িত্ব নিতে কি? এটা জনগণের ইউনিয়ন, এটা হলো জনগণের ইউনিয়ন, তোমার বাপর নাই। এই কথা বক্তৃতা কইও না। শিখো বড় মাত, আমি ছোট, আমি বুঝি মাত। তুমি বাংলাদেশের জন্ম লইয়া দেশি মুরগ হইয়া ফার্মের মুরগের মাথা ফাটাই না তুমি। ওটা শিখো, আমি শিখাইয়া দিলাম তোমারে। আমি লন্ডন জন্ম লইছি, আমি ডাইরেক্ট মাতি। এই আশা করিও না বা জনগণ হল বুঝেন সইয়া দেখো একজন জনগণকে দেখবা যে কোনো ফুল ইউনিয়ন কি জান আগুন লাগে। আমি কইলাম তোমারে এটা চলতো নাই। বারোয়াল, ফতেপুর, কনকপুর, দামিয়া তুমি বহুতটা করছো, এটা চলতো নাই বা। তোমার রাজধানী দিন শেষ, তোমার নেতারে তুমি ফসাইছো, নাহলে তোমার নেতার নাম থাকলো। তুমি কিতা করতে পারো না দাবি, তুমি মানুষের পিছিয়ে মারতে পারো, তুমি মানুষের গাড়ি বাড়ি দিতে পারো। আমার ইলেকশন গাড়ি বাড়ি বেচছো, আগামী ইলেকশন কিতা বেচছো, বাসারে ছিলাই হোক খালি মানে আমার লগে সুদি পয়সা বানাইছো, ওগুলো আল্লাহ বিচার করে দুনিয়ার মাঝে হারাম পয়সা তুমি রাখতে পারতো না, এক পালে এক পালে যাইব কি আমি কথা দিলাম তোমারে কইলাম এই সম্পদ রাখতে পারতো নাই, এই গরিবের হক তোমরা নিছো। আইস্কুল আল্লাহ দুনিয়ার মাঝে বিচারের একটা কথা আছে নানি, যে দুনিয়ার মাঝে আল্লাহ আস্তে আস্তে বিচারের দিন আইছে, দেবালা আমার তাদের ইলেকশন হইব আর আনারস বিপুল বলে পাশ হইব, ওদিন তোমার বিচার হইব, কেউ লাগে তুমি কোনো হাত দিয়ে হাত দিয়ে যাইবাই আর চিন্তা করবাই তা আমি জনগণের গালা ঠেলে থাকলাম না, আমি জনগণ রেখে লুকিয়ে খাইলাম, একটা তোমার জীবনের ভুল হইব, ওদিন তুমি শাস্তি পাইবাই। যেদিন আল্লাহ আমার তাজুল ইসলাম তাজরে নমিনেশন দিয়া বিপুল ভোটে পাশ হয়ে দিবা, ওদিন তুমি বুঝবাই যে জনগণ কিতা। ওখন তুমি বুঝছো না জনগণ কিতা, জনগণের দুঃখ তুমি কখনো বুঝছো না। তুমি কিচ্ছু দিছো না এই জনগণ, এই জনগণ তোমার লগে থাকবো জি না, থাকতা নাই, কেউ থাকতো না আপনার লগে। আপনার যে সাংসারি হলো দেখবেন না বললে বলে আর আপনি তার কাছে যাইবা, তুমি একলা আন্দাজ করে বইয়া খান পাই আর কইবা আমি ভুল বলছি, আমি ভুল বলছি, আমি কেন জনগণের লগে বাটপারি বেইমানি করলাম। একটা মনে রাখবেন আপনারা। আর আরেকটা কথা কই আমার বক্তৃতা শেষ হয়ে যাইব। আমার মাথাটা যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহর কাছে আপনারা আমার মাফ করে দিবেন। আমি এই ইউনিয়নের সন্তান, আমি লন্ডন জন্ম লইতে হতে পারি ঠিক আছে, আর আমার বাপ চাচাইতর জন্ম ও দেশ, আমার কনকপুর ইউনিয়নের মানুষের লগে টান টান পা তুমি যদি লাগো আমার ইউনিয়নের মানুষের লাগে আমি চেয়ারম্যানই থাকি, আমি দেশ থাকতে পারি, মাফ দিতাম নাই। আমি কইলাম এটা আর করিও না, করার যাইও না, ওখানে সময় আছে সুযোগ হয়ে যাও। আমার জনগণের লগে লাগবে, আমি নিরাই থাকবো জি না। আমি লন্ডনে আমি লড়াই না, আমি যেটা মাতি ডাইরেক্ট মাতি। তোমার খবর আছে যদি আমার ইউনিয়নের বাসিন্দা যদি লাগবো, আমি কইলাম থানা পুলিশ হইব, তোমার বিচার হইব, আস্তে আস্তে হইব, পয়লা বড় দল হইব, এবার ছোট দল হইব, আমি কথা দিলাম। আর এটা দিন শেষ, হয়তো কিটা জ্বালারে জ্বালা সরকারি জিনিস পাই না। তোমার এই কথা কইবা জ্বালারে জ্বালা এমপি করার তো আর পাইলাই না, এবার এমপি করার তো আর পাইলাই না। 10 লাখ টাকা পাইয়া 2 লাখ টাকা খান করবে, 8 লাখ টাকা এটা কমিশন দিতে হবে, এটা দিন শেষ, এই ওখান দেখি তো পকেট থেকে কাম করা ওরা ইলেকশনে হারাই যাইতে পকেট থেকে কাম করো, দেখুন সত্যি মানে সব তোরা হরো সরো দেখা বুথ পাওনি, দেখা বুথ পাওনি। কইন বলে আমি বলে কোটি কোটি টাকা খরচ করিয়া বুথ কিনছি, আমি কাউকে দেখা দিছি নিবা, কোনো সময় দেখা দিছি নি কাউকে।